নবদ্বীপ থেকে সাবিরুলদা কীটনাশক ওষুধ অর্ডার করেছে, তার জন্য যে এখন মাল প্যাকিং হচ্ছে। আমরা কেমন করে অনলাইনে যেসব অর্ডারগুলো আসে কেমন করে আমরা কোরিয়ার করি বা পাঠাই, সেটার জন্য আজকের ভিডিও করা। ও শশা লাগিয়েছে প্রায় 1 বিঘার মতো, তাতে ও পুরো চাষের ওখানে ওষুধ নিচ্ছে। বলছে দাদা আমি ঠিকঠাক কাজ পাচ্ছি না, তার জন্য সে কী কী ওষুধ দিলে কাজ ভালো হবে, মানে গাছটা তার হলুদ হয়ে গেছে, গাছটা কী করে আগের অবস্থায় ফিরে আসবে, তার ধাসার ওষুধ, পোকার ওষুধ, লাল মাকড়, এমনকি ভিটামিন, ঠিক আছে, সব রকম ওষুধ এসে আমার কাছ থেকে অর্ডার করেছে। মানে 3-4 বার ওষুধ দেওয়ার যা যা ওষুধ লাগে সব কিছু ওষুধই আমি তাকে পার্সেল করছি। কীভাবে আমরা যাই অনলাইনে সেটা দেখুন। এটা যাচ্ছে রিডোমিল গোল্ড, এটা সাই পাওয়ার প্লাস, এখানে 4 ট্যাঙ্কি রিভার্স আছে, এখানে আছে আপনার 4 ট্যাঙ্কি ময়ূর প্লাস আছে, সাদামাছির জন্যে অ্যাসিডামাবিটের পাতা আছে দুটো 4 ট্যাঙ্কি, আর ধাসার জন্য ফিলিক্স সুপার আছে 4টা, আর আপনার ভিটামিন ফল বাড়ানোর জন্য ন্যানো সুপার আছে একটা 250, আর রুট প্লাস আছে গাছের, যখন গাছের পাতাটা ডগটা বসে যাবে তখন এটা ব্যবহার করে রুট প্লাস 1 ট্যাঙ্কি করে 4টা আছে।
আপনাদের যদি কারো কোনো ওষুধ প্রয়োজন হয় তার জন্য আমরা অনলাইন অর্ডার করতে পারবেন। আমার এই কন্ট্যাক্ট নাম্বারে অর্ডার করবেন, মাল 4 দিনের মধ্যে আপনার অ্যাড্রেসে পৌঁছে যাবে।